নমস্কার, প্রত্যেককে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যাবে, চলুন রাশিফলের এই অনুষ্ঠান আমরা শুরু করি। প্রথমেই দেখে নেব ফেব্রুয়ারি মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে, তারপর একে একে আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হচ্ছে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে থাকবে এবং বৃষ রাশিতে অবস্থান করবে। এগারোই ফেব্রুয়ারি বুধের রাশি পরিবর্তন এবং মকর রাশি থেকে সে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার পুনরায় সাতাশে ফেব্রুয়ারি তার কুম্ভ রাশি ছেড়ে সে মীন রাশিতে প্রবেশ করবে। এটা একটা মেজর একটা ইম্প্যাক্ট ফেলবে, আমি একে একে সবটাই বলবো। বারোই ফেব্রুয়ারি রবি রাশি পরিবর্তন হবে, সে কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে। চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হচ্ছে মিথুন রাশিতে। ফেব্রুয়ারি মাস জুড়ে শুক্র উচ্চস্থই থাকবে, কেতু কন্যা রাশিতে থাকবে, আর রাহু তো আপনারা জানেন সে মীন রাশিতে অবস্থান করছে। শনি মূল ত্রিকোণেই থাকছে, কুম্ভ রাশির ঘর নিজের ঘরে অবস্থান করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এটা হচ্ছে পুরো ফেব্রুয়ারি মাসে কালপুরুষ চক্র, বারোটা ঘর অনুসারে গ্রহের অবস্থান। এবার চলে আসি যাদের কর্কট রাশি, তাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস কেমন যাবে, চলুন আমরা জেনে নেব। কর্কট রাশির ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গা থেকে প্রথমেই জানাচ্ছি, কিছু ক্ষেত্রে এতদিন ধরে যে সমস্যাগুলো চলছিল শারীরিক দিক থেকে সেগুলো আস্তে আস্তে অনেকটা কমবে। হার্ট, নার্ভ সংক্রান্ত বিষয়ে যারা ভুগছেন তাদের জন্য অনেক ভালো ফল, বেনিফিট আসবে। ভালো ডাক্তারি পরামর্শ, সুচিকিৎসা যেমন আপনি লাভ করবেন। কিছু ক্ষেত্রে কোনো অপারেশনের জন্য চিন্তা ভাবনা করছেন, তাহলে আমি বলবো দ্বিতীয় সপ্তাহটা ফেব্রুয়ারি মাসে আপনাদের জন্য ভালো। আগামী দিন এই সময় থেকে একটু আস্তে আস্তে দেখবেন অনেকাংশে আপনাদের ভালো ফলাফল আপনারা লাভ করবেন। আপনাদের একাদশে বৃহস্পতি মার্গী হচ্ছে চার তারিখে ফেব্রুয়ারি মাসে, সেখানে কিন্তু এই বৃহস্পতির মার্গী হওয়াটা আপনাদের জন্য কিন্তু খুবই ভালো ফল আনবে। অর্থাৎ আপনাদের রোগ নিরাময় হওয়া, স্বাস্থ্যের উন্নতির দিক তৈরি হবে। পরিবার পরিজনে যারা এজেড মানুষ আছেন, স্বাস্থ্যের জন্য যাদের একটু সমস্যায় চলছে এখনও, তাদের জন্য কিন্তু এই সময়টা বলা যায় ভালো। দেখুন, এখনও অলরেডি আপনাদের ঢাইয়া কাটেনি, ঢাইয়া কিন্তু এখনও আছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে কুম্ভ রাশির ঘর পরিত্যাগ করে শনি যখন মীন রাশির ঘরে চলে যাবে, অর্থাৎ আপনাদের নবম ঘরে আসবে, তখন কিন্তু আপনাদের ঢাইয়া চলে যাবে পুরোপুরি। তার ফলে ওই সময় থেকে কি ফল আনবে তার জন্য অবশ্যই আমার আমি আলাদা করে ভিডিও আনবো, আপনি অনুষ্ঠানটি দেখবেন, এই চ্যানেলটির দিকে লক্ষ্য রাখুন, আমি তো আনবই। কিন্তু আমি এখনই বলে রাখছি, এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু ধীরে ধীরে আপনাদের একটা ভালো দিক পরিবর্তন হবে। শনি চলে যাওয়ার আগে কিন্তু একটা ভালো দিক তৈরি করে দেয়। শনি হচ্ছে একটা আধ্যাত্মিক মার্গের একটা প্ল্যানেট, অর্থাৎ সে কিন্তু আপনাকে ন্যায় নিষ্ঠা সততা যদি আপনার থাকে তাহলে অবশ্যই ডেফিনেটলি আমি বারবার বলছি আপনারা এখান থেকে একটা ভালো দিক আপনারা দেখবেন।
এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন থাকবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য সময়টা বারবার বলছি, একটু এনার্জি একটু বাড়াতে হবে, একটু কনসেন্ট্রেশন বাড়াতে হবে, কারণ আপনি যদি আপনার ফোকাসটাকে ঠিকমতো না ধরে রাখতে পারেন তাহলে কিছু ক্ষেত্রে সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক জয়েন্টের পরীক্ষা আছে, বিভিন্ন ধরনের উচ্চশিক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন সেখানে তীরে এসে তরি ডুবতে পারে। অর্থাৎ আমি বলবো গার্জেনদের উদ্দেশ্যে, আপনার সন্তানের দিকে এদিকে নজর রাখুন, সে কোনো কুসঙ্গে মিশে যাচ্ছে না তো, বা সে কোনো বাড়তি জায়গায় এনার্জিটাকে ড্রেনেজ করে দিচ্ছে না তো, সেদিকে একটু নজর রাখুন। কনসেন্ট্রেশন ব্রেক করতে পারে, সেখানে রেজাল্টের জায়গাটাকে একটু আপনাকে ডিস্টার্বে ফেলতে পারে, সেদিকে কিন্তু অবশ্যই আপনাকে নজর দিতে হবে, ফোকাস করতে হবে। আর সেটা যদি করা যায় তাহলে কিন্তু অবশ্যই রেজাল্ট কিন্তু তুলনামূলক অনেকটাই ভালো হবে আগের থেকে। অনেক সুযোগ সুবিধা কিন্তু একটা ভালো দিক তৈরি হতে চলেছে। যারা নতুন কর্মের জন্য যোগাযোগ করছেন, নতুন কর্মের সন্ধানে আছেন, আমি বলবো কিছু ক্ষেত্রে আপনাদের স্থান পরিবর্তন করাটা এই সময় ঠিক হবে না। অন্তত উনত্রিশে মার্চের পরে আপনারা এই বিষয়ে ডিসিশন নেবেন, প্রয়োজনে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন এবং সেখানে দেখবেন আপনাদের সময়টা কি চলছে, দশাটা কি চলছে, আপনাদের কুণ্ডলী জন্মছক অনুসারে কি পরিস্থিতি, কি বার্তা দিচ্ছে, সেটা অনুসারে আপনাদের করলে আমার মনে হয় ভালো হবে। একটু লেগে থাকুন, একটু ধরে থাকুন, একটু ধৈর্যশীল হয়ে একটু এগিয়ে যান, দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনাদের কর্মের উন্নতি হবে। টেকনিক্যাল লাইনের মানুষদের ক্ষেত্রে খুবই ভালো সুযোগ সুবিধা, যারা মেডিকেল স্টাফ আছেন তারাও কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবেন। যারা বিভিন্ন ধরনের ফাইন্যান্স ফিল্ডে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সুযোগ সুবিধা, কর্মের জায়গায় নতুন যোগাযোগ বৃদ্ধি পাওয়া এবং উন্নতি, পদোন্নতি এগুলো কিন্তু বাড়বে। ইনক্রিমেন্ট বৃদ্ধি, বদলি সংক্রান্ত বিষয়ে সমস্যা, জটিলতাগুলো অনেকাংশে আস্তে আস্তে এবার কিন্তু ফেব্রুয়ারি মাসে দেখা যাচ্ছে দ্বিতীয় সপ্তাহের পর থেকে ধীরে ধীরে কিন্তু এগুলো ঠিকঠাক হওয়ার রাস্তা তৈরি হবে। একটা বলা যায় একটা চ্যানেল খুলে যাবে, একটা রাস্তা, দরজা খুলে যাবে, যেখানে আপনি অবশ্যই দেখবেন কিছুটা হলেও আপনি রিলিফ পাচ্ছেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা স্বাধীন পেশায় আছেন তাদের জন্য আমি বলবো একটু ধীরে সুস্থে চলুন, কারণ ইনভেস্টমেন্ট যারা করছেন বা যারা ট্রেডিং করছেন, শেয়ার, লটারি বিভিন্ন জায়গা থেকে হঠাৎ তারা মুনাফা পাবেন, কিছু ক্ষেত্রে কিন্তু তাদের লস হয়ে যাওয়ার সম্ভাবনাও আছে। বারবার বলবো দেখে বুঝে করুন, কারণ একটা হাই রিস্ক কিন্তু আপনাদের থাকছে। তাই লাভও আপনি দেখতে পাবেন, কিছুটা ক্ষেত্রে আপনি লসও দেখতে পাবেন। তাই অনেকটাই ওই মিশ্র ফল কিন্তু আপনাদের আছে যারা কর্কট রাশির জাতক জাতিকা আছেন। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ মুন রাশি ধরে, অর্থাৎ আপনাদের চন্দ্র রাশি ধরে, আপনি লগ্ন ধরেও কিন্তু এর ফলাফল পাবেন। দেখুন, একটু দেখে বুঝে করতে পারলে আপনাদের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো হবে, লাভের মুখ আপনারা অবশ্যই দেখতে পাবেন। খাবার সংক্রান্ত বিষয়ে তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য, ঘি, মাখন, দুধ, তৈল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য, যারা বিভিন্ন ধরনের দাহ্য বস্তু নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, তাদের ক্ষেত্রে এই সতর্কতা অবলম্বন করতে হবে। পচনশীল বস্তুর ব্যবসা বাণিজ্য, ডেলি ওয়াইজ যারা খাবার, শাকসবজি সংক্রান্ত ফল ফুলুরি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই সময় ভালো আছে, তবে একটু দেখে বুঝে চলবেন, ধীরে ধীরে চলুন, দেখবেন এই সময়টা আস্তে আস্তে ভালো হবে। সেকেন্ড উইকের পর থেকে ফেব্রুয়ারি মাসে আপনাদের জন্য অনেকটা বেনিফিট আনবে। হঠাৎ কিছু প্রাপ্তি কোনো ঋণগ্রস্ত হয়ে যাওয়া জায়গা থেকে আস্তে আস্তে বেরিয়ে আসা বা এই জায়গা থেকে আপনাদের একটা উন্নতি তৈরি করছে। অর্থনৈতিক দিক, ধনস্থানের দিক এই মাসে খুবই ভালো থাকছে। দুহাতে আপনি অর্থ উপার্জন করবেন, সেখানে সোর্স অফ ইনকাম আপনার বাড়বে, সঞ্চয়ের মাত্রা কিছুটা হলেও আপনার বাড়বে তুলনামূলক আগের থেকে। ফ্যামিলিতে যে ইস্যুগুলো ছিল সেগুলো একটু একটু করে কমবে। কোনো কারণে গুপ্ত শত্রুতার কারণে বিভিন্ন ধরনের সমস্যা আপনি ভুগছিলেন ফ্যামিলিতে, সেখানে অনেকাংশে দেখবেন ধীরে ধীরে সেগুলো কিন্তু কমছে। অর্থাৎ এটা আপনাদের জন্য বলা যায় একটা ভালো দিক, ভালো বার্তা বহন করে আনতে চলেছে ফেব্রুয়ারি মাসে। রিলেশনশিপের দিক থেকে বলতে গেলে বলা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে কিন্তু নতুন বিবাহের যোগাযোগ, শুভ মাঙ্গলিক কাজ, শুভ মাঙ্গলিক কর্ম বাড়িতে থাকবে। অর্থাৎ গৃহ বাড়ির পরিবেশে কিন্তু একটা বেশ ভালো দিক, ভালো বার্তা কিন্তু আনতে চলেছে। ফ্যামিলি বন্ডিং আপনাদের ভালো থাকবে, প্রিয়জন পরিবার পরিজনের সঙ্গে সম্পর্ক আপনাদের ভালো হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি কিছুটা হলেও কমবে এবং আপনি আপনার পরিবারের সাপোর্ট, ফ্যামিলির সাপোর্ট কিন্তু আপনি পাবেন তুলনামূলক আগের থেকে অনেকটাই বেশি। মামলা মোকদ্দমা, কোনো লিটিগেশন, কোনো ডাইভোর্সের কোনো সমস্যা, এগুলো নিয়ে যারা একটু সমস্যায় আছেন সেখানে আমি বলবো অবশ্যই ফেব্রুয়ারি মাসে দ্বিতীয় সপ্তাহ থেকে ধীরে ধীরে জায়গাটা আপনার দিকে আসবে এবং যদি মনে হয় আপনি ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আপনার জন্মছক, জন্মকুণ্ডলীর বিশ্লেষণ করিয়ে নেন, দেখে নেন সেখানে কি কি করলে কি না করলে আপনার আরো এগিয়ে যেতে পারবেন, কিভাবে কি করলে কি ভালো হবে, সেগুলো পরামর্শ আপনি গ্রহণ করুন, এটা আপনার জন্য ভালো ফল আনবে। প্রেমিক প্রেমিকাদের সঙ্গে রিলেশনশিপে প্রেমিক প্রেমিকাদের জায়গাটাও কিন্তু ভালো হচ্ছে। আপনার পার্টনারের সাপোর্ট আপনি পাবেন এবং একটা বেশ ভালো মিষ্টি মধুর সম্পর্ক, একটা কোয়ালিটি টাইম কিন্তু আপনি অবশ্যই একে অপরকে দিতে পারবেন এবং ভালো সময় আপনি কাটাতে পারবেন। যারা ট্রেডিং করছেন, শেয়ার, মিউচুয়াল ফান্ড, লটারি, যারা জমি জায়গা বাড়ি সংক্রান্ত বিষয়ে ইনভেস্টমেন্ট করেন তাদের জন্য কিন্তু বেশ ভালো প্রাপ্তি, একটা মুনাফা আপনারা দেখবেন। তবে একটু ধীরে ধীরে করতে হবে, কারণ হঠাৎ কিছু করবেন না, দুমদারাক্কা কিছু করলে সিদ্ধান্তের রদল রদবদল হলে এটা আপনার জন্য খুব একটা ভালো ফল আনবে না। আপনার জন্য শুভ সংখ্যা হচ্ছে দুই, তিন এবং পাঁচ সংখ্যা। প্রতিদিন পারলে হনুমান চালিসা পাঠ করুন এবং নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করে বাড়ির বাইরে বেরান, তাহলে অতীব শুভ ফল আপনি পাবেন। কোনো পশু পক্ষীকে নিজে খাবার আগে কিছুটা দান করুন, খাদ্য প্রদান করুন, গরিব দুঃখী মানুষকে খাদ্য, বস্ত্র এগুলো দান করার চেষ্টা করুন। সেখানে শনির প্রভাব, শনির শুভ ফল আপনি পাবেন। যদি কোনোভাবে কুপিত গ্রহ থাকে তাহলে তার অবশ্যই শান্তি সংস্থায়ন ক্রিয়াটি আপনি করিয়ে নেন, ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন, দেখবেন সার্বিক দিক থেকে এই মাস আপনাদের অনেক উন্নতি এবং ভালো প্রভাব তৈরি করতে চলেছে। অনুষ্ঠান দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, এটি আপনাদের চ্যানেল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।